আবারও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো তৃণমূল নেতার Dadagiri. এবারে শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে অভিযোগ, তিনি এক গৃহবধূকে বেধড়ক মারধর করছেন, আর সেই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ঘটনাটি কালনার শাসপুর দেবনাথপাড়া এলাকার। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার কালনার শাসপুর দেবনাথপাড়া এলাকায় একটি বিতর্কিত জমির দখল নিয়ে বিবাদ হয় এবং সেই বিবাদের জেরেই এক মহিলা এবং তার পরিবারকে বেধড়ক মারধর করেন কালনা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোপাল তিওয়ারি। প্রথমেই গোপাল তিওয়ারি এবং তার অনুগামীরা পরিবারের ওপর চড়াও হয় এবং তারপর গোপাল তিওয়ারি নিজে ওই গৃহবধূকে বেধড়ক মারধর করেন। এই পুরো বিষয়টি নিয়ে কালনা থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন কালনা দেবনাথপাড়া এলাকার আক্রান্ত গৃহবধূ সুজাতা পাল। আর তার অভিযোগের ভিত্তিতেই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে।
ধর ধর, ফোনটা ধর। এই, এই, ফোন একদম ধরবো।